আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রাখছে। পরীক্ষা কেমন হয়েছে তোমাদের? মাশাআল্লাহ। তারপরে বাসার সবাই কেমন আছে তোমাদের? আজকে সকালে আসতে নাস্তা করে এসছো কে কে? কে কে নাস্তা করে এসছো? হাত নামাও। মাশাআল্লাহ। আচ্ছা, বাসা থেকে আসার সময় আব্বুরে সালাম দিছো বা আম্মুরে সালাম দিছো কে দেখি? সত্যি সত্যি কথা কইতে হবে, হাত তো মিথ্যা উঠাইলে গুনাহ হবে। হাত নামাও। এখন ছুটি হবে না? আচ্ছা, আজকে ফজর নামাজ কারা কারা পড়ছো? হাত নামাও। কালকে থেকে যারা ফজর নামাজ বাসায় পড়বে না, এক নম্বর হলো এদেরকে শাসন করা হবে, দুই নম্বর হলো যারা পড়বে না এদেরকে এখানে আসলে পড়ানো হবে। আজকে বাসায় গিয়ে সালাম দিবেন কে? ইনশাআল্লাহ। বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। একটা সুন্দর কথা বলি আপনাদের সাথে। সালাম মানে শান্তি, রহমত মানে রহমত, বরকত মানে বরকত, মাগফিরাত মানে ক্ষমা। তাহলে এই চারটা দোয়া তাহলে সবচেয়ে বেশি পাওয়ার উপযুক্ত কে? আমাদের আব্বা আম্মা না? বলো, এই দোয়াগুলা পাওয়ার উপযুক্ত কে? তাহলে যাইয়াই আজকে আব্বা আম্মারে সালাম দিবা ইনশাআল্লাহ। সালাম দিয়ে এভাবে মুসাফা করবা আর বলবা আব্বু কেমন আছেন বা আম্মু কেমন আছেন, ঠিক আছে? আর তোমরা যেহেতু ছোট, রাস্তাঘাটে ইদানিং কুকুর টুকুর এদিক সেদিক করতেছে, কেমন? বিভিন্ন কুকুর আছে। একটা কথা মনে রাখবা, রাস্তা দিয়ে চলার সময় কোনো কুকুরকে বেসকি দিবা না, ডিল মারবা না, লাঠি মারবা না। কুকুর যেদিকে যায় ওইদিকে না গিয়ে উল্টা পথে যাইবা। কথা বুঝে আসছে? তোমরা একটা দোয়া পড়ছো না, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আবার বলো, আউযু বলো, বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এটা প্রতিদিন ফজরের পরে তিনবার পড়বা, মাগরিবের পরে তিনবার পড়বা। তাহলে মানে কোন অনিষ্টকারী ক্ষতিকারক যে কোনো জিনিস থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবে।
আমিন।
আর একটা দোয়া আছে খুব সুন্দর, এটাও তোমরা জানো, বিসমিল্লাহিল্লাযী। এটা কয়বার পড়তে হয়? সকাল কয়বার? আজকে সকালে পড়ছিলা, পড়ো নাই, আবার পড়ো দুইবার।
আচ্ছা, এই তাহলে দুইটা দোয়া আমি বললাম। আরেকটা বিষয় দেখো, তোমরা মাদ্রাসা থেকে যখন বের হবা একটা দোয়া পড়বা, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। বলো সবাই বলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই মাদ্রাসা থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়বা। আবার বাসা থেকে যখন বের হইবা বলো কি বলবা? বিসমিল্লাহি। যেহেতু আমাদের মাদ্রাসা থেকে বের হইলেই মেইন রোড, এখানে গাড়ি ঘোড়া চলে, বিভিন্ন মানুষজন থাকে, বাইরে মাত্র দৌড় দিবা না। এখান থেকে বের হওয়ার সময় দোয়া পড়বা, ইস্তেগফার পড়বা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়বা। দৌড় দিলে তুমি যদি রাস্তার উপরে চলে যাও, কোন একটা গাড়ি দুই দিক থেকে এসে তোমারে মারি দেয়, চিকিৎসা তোমার আব্বা আম্মা করবো আর কি, কষ্ট কার হবে? মনে করো আমি যদি কই যে তোমারে একটু কাটি দিমু আমি বেলেট দিয়া, আর ওষুধ খরচ আমি দিমু, কে কে রাজি দেখি হাত উঠাওছে? মানে আমি তোমার একটু বেলেট দিয়ে কাটি দিমু, এরপরে মলম ওষুধ, এরপরে আপেল ফল সব আমি খাওয়ামু, কে কে রাজি আছো? কেউ রাজি নাই? মাশাআল্লাহ, সবাই বুঝি গেছো।
জি।
তাহলে তুমি ইচ্ছা করে দৌড় দিয়া গাড়ির সাথে ধাক্কা লাগলে ব্যথা কে পাইবো? ওষুধে না তোমার আব্বা কিনে দিল, ব্যথা কে পাইবো? কুকুর একটারে ঢিল মারলা, কুকুর একটারে পেরেশান করলে, কুকুরটা আসি তোমার কামড় দিল, তাই না? তো এখন কষ্টটা কে পাইবো? ইনজেকশন কারে দিব? বুঝছো না কথাটা? তাহলে বলো সাবধানের মাইন নাই, বলো দোয়া পড়ে পড়ে যাব, দোয়া পড়ে পড়ে আসবো, আল্লাহর উপর ভরসা করে চলবো ইনশাআল্লাহ। আবার বলেন, মনে থাকবে? আল্লাহ আমাকে, আমাদের সবাইকে, আমাদের জান, মাল, ঈমান, আমল, ইজ্জত, আবরু সব কিছু আল্লাহর কাছে আমানত রাখলাম, আল্লাহ হেফাজত করেন। আল্লাহ তাআলা তোমাদেরকে আসা যাওয়া চলতি পথে সমস্ত মুসিবত থেকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।